মাঝি হারা জিতা ছুপের বেলায় কার পানে কেচা, মদন মাঝি বড়ই পাজি কত নাও ডুবায় রে। মাঝি মদন মাঝি বড়ই পাজি কত নাও ডুবায়, ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর পঙ্খিনা, ও ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর পঙ্খিনা। একটু হালকা কি বললেন দাদা? সৃষ্টির থেকে আজ পর্যন্ত আল্লাহ যে নাওটা বানাইছে, এই নাওটা দেখলেই ঝিলমিল করে। এখান থেকে সাধক বললেন, হারা জিতা সুপের বেলায় কার পানে কে চায়, মদন মাঝি বড়ই পাজি কত নাও ডুবায়। আমার একটা কথার জবাব আপনারা দিতে পারবেন? যারা বিয়ে করছেন, যারা বিয়ে করেন নাই, এখন তো বর্তমানে মোবাইলের জামানা, বিয়ে না করলে অনেক কিছু হয়ে যায়। আপনার সন্তান কয়টা? দুইটা। আরেকজনের সন্তান তিনটা, আরেকজনের সন্তান পাঁচটা। আপনি কি পাঁচবারই গেছেন? হিসাব দেন আমার। কেউ হাত তুলে বলেন যে আমি খুন করি নাই। এই যে খুনের আসামিটা আমরা, এই আসামি আমাদের এটার থেকে বাঁচতে হইলে একজন কামেল মুর্শিদ ধরতে হবে। সব কথা বাবা হাইসা খেলায়া উড়াইয়া দিন না। মানব জন্ম অতি কষ্টে পেয়েছি, এই জন্মটা যদি বিফলে যায় পরের জন্মে আপনার পশুতে জন্ম হবে। সাধক মাতাল কবি রাজ্জাক দেন সাহেব বললেন, বনের পশু গরু ছাগলের বছরে দুই একবার মূল্যে, তুই বুঝি মানব কুলের মান রাখলি না। মানুষের চাইতে পশু ভালো, মানব জন্ম বৃথাই গেল। বনের পশু তারা গরু ছাগলে, গরু দেখবেন বছরে একবার মিলে একটা সন্তানের জন্ম দেয়, ছাগলে দেখবেন 6 মাস পর পর দুইটা বাচ্চা দেয়। আমরা মানব, আমরা প্রত্যেকটা খুনি, প্রত্যেকটা খুনির আসামি। এই হিসাবটা কেউ দিতে পারবে না। যারা খুনি আছি তাদের একটা মন্ত্র দেই, যা হওয়ার হইছে। একটা মন্ত্র দেই, আমি কতটুকু মানবো আপনি কতটুকু মানবেন এটা দেখার বিষয় না, কিন্তু জানা প্রয়োজন। আপনি দেখবেন মা মা বোনেরা যখন দুধ জাল দেয় না, দুধ জাল দেয় না, দুধ, এই দুধ জাল দেওয়ার মধ্যে দেখবেন দুধ কিন্তু উতলায় ওঠে। লাকড়ি দিয়ে যখন জাল দেয় দুধটা কিন্তু উতলায় উঠে। যখন উতলায় উঠা ধরে, যখন পড়ে যাবে, ওই মুহূর্তে কিন্তু লাকড়িটা যখন একটু টান দিয়ে ধরে, দুধ কিন্তু আবার জায়গায় পাতিলের মধ্যে আবার নিচে জায়গায় পৌঁছে যায়, যায় না? আমার ভাই কয়, দুটি সুন্দর ফুল ধরেছে রমণীর গাছে, আলেফ সাদা লামেতে লাল মিমের ঘুমটায় লুকায়।